আসসালামু আলাইকুম। দুই হাজার অথবা দুই হাজার এক সাল হবে, তখন আমি একুশে টিভিতে কাজ করি। সেই কাজের সুবাদে আমি আশুলিয়া একটা শুটিংয়ে গিয়েছিলাম এবং শুটিংয়ে সেই প্রোগ্রামটার সাবজেক্ট ছিল সুই সুতায় জীবন বোনা। যারা আসলে
মধ্যে হ্যান্ড স্টিচেস করে বিভিন্ন নকশা তুলে সেই মেয়েগুলোর উপরে আমি একটা ইন্টারভিউ করতে গিয়েছিলাম, একটা প্রোগ্রাম করতে গিয়েছিলাম। আসলে আর কতগুলো মেয়ে যারা বিভিন্ন ফ্যাশন হাউসে কাজ করে তাদের জীবন নির্বাহ করত। তো শুটিংয়ের এক ফাঁকে বিকেলের কিছুক্ষণ আগে আমি একটু বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের তলায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তাকিয়ে দেখি একটু দূরে বাইশ তেইশ বছরের একটা মেয়ে আর সাথে তার হাতে ধরা একটি বাচ্চা মেয়ে। আমি তাকে দেখে সে খুব গভীর আগ্রহ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তা আমি কৌতূহলবশত তাকে ইশারা করি আমার কাছে ডাক আসার জন্য। সে আমার পাশে এসে দাঁড়ায় এবং সে আমাকে একটা কথা বলে যে, আপু আমি কি আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি? আমি একটু অবাক হয়ে গেলাম। আমি বললাম, হ্যাঁ পারো। তখন সে আমার হাতটা ধরে হাতটা ধরে সে এরকম এরকম করছে। আমি একটু অবাক হলাম। আমি অবাক হয়ে বললাম, তুমি কি করছো? সে আমাকে বলল, আপনার গায়ের রং কি এরকম কালো? আমি বললাম, হ্যাঁ আমার গায়ের রং এরকম কালো, কেন বলো তো? বলে, আপনি কি মেকআপ করেছেন? আমি বলছি, না রে বাবা, আমার গায়ের রং এরকম কালোই। তখন বলল, আপনি কালো, তারপরও আপনি টিভিতে কাজ করছেন? আমি বললাম, হ্যাঁ কেন বলো, কোনো কারণ আছে, অসুবিধা? তখন সে বলল যে না, বলে সে মুখটা অন্ধকার করে ওখান থেকে চলে গেল। কাজের ব্যস্ততায় আমি ভুলেই গিয়েছিলাম। সন্ধ্যার সময় আরেকটি অংশ পর্ব শুটিং করার দরকার ছিল, সেজন্য আমি আবার রেডি হলাম। তে যে এখন যে শুটিংয়ের বিষয়টা সেটা ছিল যে গ্রামের বাস গ্রামের বাসার একটা খড়ির চুলার পাশে মেয়েটি, একটি মেয়ে রান্না করছে এবং আমি তার ইন্টারভিউ নিচ্ছি। আমি যখন শুটিং স্পটে গেলাম, আমি যেয়ে দেখলাম যে ওই মেয়েটা চুলার ধারে বসে আছে এবং পাশে তার বাচ্চাটা। আমি একটু অবাকই হলাম। তো যেই হোক, আমি শুটিং শুরু করলাম, ইন্টারভিউ শুরু করলাম এবং আমি জানতে পারলাম যে এই মেয়েটির স্বামী তাকে ছেড়ে গিয়েছে কারণ সে কালো। দ্বিতীয় আরেকটি ঘটনা, কিছুদিন আগে আমার এক আত্মীয়ের বিয়ের ব্যাপারে একটি মেয়ের সিভি আসলো আমার কাছে এবং সেই সিভিটাতে দেখলাম যে মেয়েটা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, খুবই ভালো পরিবারের মেয়ে, দেখতে ভীষণ মিষ্টি একটা মেয়ে এবং তার বয়স চল্লিশ পার হয়ে গিয়েছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে চল্লিশ পার হয়ে গিয়েছে, এতদিন বিয়ে করেনি কেন? জানতে পারলাম তার গায়ের রং কালো বলে তার বিয়ে হয়নি, যোগ্য পাত্র পায়নি। তৃতীয় ঘটনা, আমার কর্মসূত্রে আমার একজন বান্ধবী হয়, একজন মহিলা, যেও ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করা। তার কাছে জানতে পারলাম একসময় যে সে ডিভোর্স দিয়ে একটা বাচ্চা নিয়ে, তার বাচ্চাটা ইউনিভার্সিটিতে পড়ে। ডিভোর্সের কারণ হিসাবে জানতে পারলাম যখন বাচ্চা তার পেটে, তার স্বামী তাকে ছেড়ে গিয়েছে, কারণ সে কালো। তার স্বামীকে তার বাবা মা জোর করে এখানে বিয়ে করেছে, বিয়ে করিয়েছিল। এই যে তিনটি ঘটনা, তিনটি ঘটনার প্রত্যেকটি কারণ হচ্ছে কালো। আমাদের এই উপমহাদেশে বিভিন্ন রঙের, মানে স্কিনের বিভিন্ন কালারের মানুষ বসবাস করে। আমরা সবাই জানি আমাদের এই সমাজে কালো রঙের মেয়েদের, ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের কে মারাত্মক বৈষম্যের শিকার হয়। কালো মেয়েদেরকে বিভিন্ন রকমের বৈষম্যের শিকার হয়, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়তে হয় এবং অনেক মেয়ের ঘর ভেঙে যায়, অনেক মেয়ে সুইসাইড করে, অনেক মেয়ের বিয়ে হয় না, অনেক অনেক ঘটনা আমরা সবাই জানি। এবার আসি আমার কথায়। আমি হচ্ছি কালো, আমার গায়ের রং কালো, মানে আমাদের সমাজের কথায় আমার গায়ের রং কালো। আমার বড় বোনের, বড় দুই বোনের গায়ের রং যথেষ্ট ফর্সা। তো খুব ছোটবেলা থেকে আমি শুধু শুনতাম আমি কালো, আমি কালো, আমি কালো, আমি কালো। এই কালো শুনতে শুনতে আমি কালোর মধ্যে ডুবে গিয়েছিলাম। আমার বাবা মাকে আশেপাশে সবার কাছ থেকে শুনতে হতো যে আপনার বড় দুটা মেয়ে অনেক ফর্সা সুন্দর, আপনার ছোট মেয়েটা তো কালো, এই মেয়ের কোথায় বিয়ে দিবেন? এই যে এই যে কথাগুলো শুনতে শুনতে আমি কুকড়ে যেতাম। আমি এই কালো থেকে বের হওয়ার জন্য মুখে দুধের সর মাখতাম, ডিম মাখতাম, হলুদ মাখতাম, আরো কত কিছু যে করতাম যদি একটু ফর্সা হতে পারি। আল্লাহর কাছে কাঁদতাম, হে আল্লাহ, তুমি কি আমাকে একটু ফর্সা রং দিতে পারোনি? উপন্যাসের সব কালো চরিত্রগুলো আমার কাছের মানুষ হয়ে গিয়েছিল। আমার পরিবার কিন্তু আমাকে এ ব্যাপারে কখনোই কোনোদিন কোনো খারাপ কথা বলেনি বা কিছু করেনি। আমার পরিবার, আমার বাবা তো সবসময় বলতো, আমার মেয়েকে কেউ কালো বলবা না, আমার মেয়ে অনেক বড় হবে। আমার বোনরা আমাকে সবসময় সহযোগিতা করতো যেন আমি কালো থেকে বের হতে পারি। তারা আমাকে এমন পোশাক বানিয়ে দিত, এমন রঙের পোশাক বানিয়ে দিত যেন আমাকে অনেক ভালো লাগে, আমাকে যেন একটু কালো কম লাগে। কিন্তু ওই যে আমি কালো থেকে বের হতে পারতাম না। আমি পড়াশোনায় যথেষ্ট ভালো ছিলাম, আমি নাচ, গান, অভিনয়, আবৃত্তি, বিতর্ক সব কিছুতে খুব ভালো ছিলাম। কিন্তু তারপরও আমি কষ্টে থাকতাম কারণ আমি কালো। এভাবে দিন যাচ্ছিল। আমার যখন বারো তেরো বছর বয়স, হঠাৎ করে আমি একদিন আমার মাথার মধ্যে খেলে গেল, আচ্ছা কালো তো আমি নিজে বানাইনি, কালো তো আমাকে আল্লাহ বানিয়েছে, তাহলে এটা নিয়ে আমি লজ্জা পাচ্ছি কেন? এটা নিয়ে আমি কষ্ট পাচ্ছি কেন? আমার তো লজ্জা পাওয়া উচিত সেই জিনিসটা নিয়ে যেটা আমি নিজে করেছি। যখনই এই জিনিসটা আমার মাথায় খেলে গেল, আমি সেদিনই কালো থেকে বের হয়ে আসতে পারলাম। আমার মধ্যে একটা প্রতিজ্ঞা চলে আসলো, আমাকে এই কালো থেকে বের হতে হবে। এবং সেটা আমার কাছে তখনই মনে হয়েছে যে আমাকে যোগ্য হতে হবে। তখন থেকে আমার আমি খুব হাসতাম, সেই হাসিটাকে আমি আরো বেশি সুন্দর করলাম। আমি সুন্দর করে কথা বলা শুরু করলাম, আমি আমার পোশাকের দিকে খেয়াল দিলাম এবং আমি আমার ব্যবহারকে কতটুকু ভালো করা যায় সেই চেষ্টা করতে লাগলাম। আমি আসলে যোগ্য হওয়ার চেষ্টা করলাম এবং আশ্চর্যজনকভাবে আমি দেখলাম আমার আশেপাশের পৃথিবী বদলে গেল। আমাকে আর কেউ কালো বলল না এবং আমি সব কিছু থেকে বের হয়ে আসলাম। একসময় আমি অনুভব করলাম আমি কালো থেকে বের হয়ে আসতে পেরেছি। এবং সত্যি করে বলতে আমি এখন আমার এই রংটাকে নিয়ে গর্ববোধ করি, আমি আনন্দিত আমার এই রং নিয়ে। তাই আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের অভিভাবকদেরকে বলছি, পিতামাতারাই পারে, অভিভাবকরাই পারে ছেলে মেয়েদেরকে কনফিডেন্ট বানাতে। প্লিজ আপনি আপনার কালো রঙের মেয়েটাকে কখনোই কালো বলবেন না, আপনি আপনার কালো রঙের ছেলেটিকে কখনোই কালো বলবেন না। আপনি আপনার সেই মেয়েটিকে বা ছেলেটিকে যোগ্য করার যোগ্য করে তৈরি করার চেষ্টা করুন। তাকে বলুন, তাকে বুঝতে দিন কালো বা সাদা কোনো যোগ্যতা না। যোগ্যতা হচ্ছে নিজে যা অর্জন করা যায়, যোগ্যতা হচ্ছে নিজের ব্যবহার, নিজের কর্ম, এটাই হচ্ছে যোগ্যতা এবং এটা নিয়ে গর্ব করতে হয়। যদি আপনি আপনার সন্তানকে যোগ্যতম মানুষ করতে পারেন, তাহলে দেখবেন সেও এই কালো থেকে বের হয়ে আসতে পারছে। আর আপনার আশেপাশে যারা এই কালো কালো করে আপনার ছেলে মেয়েদেরকে কথা শোনায়, প্লিজ তাদের কাছ থেকে দূরে থাকুন। তাদেরকে মুখের উপরে বলে দিন যে আমার সন্তান কালো হোক সাদা হোক, আমি অনেক সুখী। আমরা আজ থেকে কালো বা সাদা নয়, আমরা যোগ্য হওয়ার চেষ্টা করি। আমরা কালো বা সাদাতে আমাদের কিছু আসে যায় না, আমরা মানুষ, এটাই আমাদের পরিচিতি। আমরা যোগ্যতম হতে চাই, আমরা ভালো মানুষ হতে চাই, তাহলেই দেখবেন চারিদিক অনেক সুন্দর হয়ে যাচ্ছে।